আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে নুডলসের রোল। তার জন্য আমি আগে একটু আটাটা একটু মেখে নেব। তা আটাটা মেখে একটু পানি আর একটু লবণ দিয়ে মাখবো, অন্য কোনো মশলা আমি দেব না। তার জন্য হালকা একটু তেল দেব, যেন আমার হাতে আটাটা না লাগে, সুন্দর মতন আমি আটাটা মাখতে পারি। তার জন্য একটু ভালো করে নরম করে আমি আটাটা মেখে ভালো করে ডোটা করে নেব। এখন সুন্দর করে রেখে দেব। তারপরে আমি যাব চুলায়, কড়াইতে পানি দিয়ে আমি দিয়ে দেব গাজর আর বটবটি, যেন একটু সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দেব নুডলসটা, যেন কাঁচা না থাকে। তারপর নুডলসটা সিদ্ধ হওয়ার পরে আমি হলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এখন হলো নুডলসের মধ্যে এক এক করে সব মশলাপাতি দিয়ে দেব। তো আমি প্রথমে দিয়ে দেব ডিম, তারপরে আমি ডিমটা দিয়ে তারপরে দেব লবণ, এরপর আমি দেব পেঁয়াজ, তারপরে দেব টমেটো, তারপরে এখন লবণটা দিলাম, তারপরে মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, তারপরে একটু জিরার গুঁড়ো, তারপরে একটু টেস্টি সল্ট দিলাম। তারপর আমি সব কিছু ভালো করে মাখিয়ে সুন্দর করে যেন মশলাপাতিটা ওটার ভিতরে মেখে যায়, তার জন্য একটু নাড়াচাড়া করে ভালো করে মেখে নেব। তারপর আমি এখন আটাটা যে ডো করে রেখেছিলাম, আমি সেই ডোটা এখন সুন্দর করে পিস পিস করে কেটে নেব, যেন সবগুলো এক সমান হয়। পিস পিস করে আমি কেটে নেওয়ার পরে এখন আমি রুটিটা বেলবো। সুন্দর করে পাতলা করে বেলতে হবে, যেন একটু মচমচে হয়। তার জন্য আমি রুটিটা একটু পাতলা করে বেলে নিলাম। বেলে নিয়ে নুডলসটা দিয়ে আমি এখন রোলটা বানিয়ে নেব। তার রোলটা বানিয়ে নেওয়ার শেষে আমি হলো সুন্দর করে সাইডে যা থাকবে ওটা একটু বেশি হয়ে গেলে আমি একটু কেটে নেব। কেটে নিয়ে আমি সুন্দর সাইজ মতন করে নেব। করে নেওয়ার পরে আমার রোলটা হয়ে গেছে। এখন আমি রোলটা চুবানোর জন্য আমি আবার একটু নিয়ে নিলাম ময়দা, তারপরে নিয়ে নিলাম একটু কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম একটা মশলা, ম্যাগি মশলার, তারপরে একটু নুন, ঝাল খাওয়ার জন্য দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, তারপর আবার একটা ডিম ভেঙে নিলাম। আপনারা কেউ কর্নফ্লাওয়ারও বলতে পারেন, আবার অনেকে বালি করলেও চিনবো দোকানদারের, সমস্যা নাই। তারপরে এখন তেলটা গরম করে একটু হিটে করে দিয়ে আমি ডিমের ভিতরে চুবিয়ে তারপর আমি আটার ভিতরে আবার একটু চুবাবো, জানি উপরে দিয়ে একটু সুন্দর করে একটু কালার হয়, তার জন্য আমি দিয়ে দিলাম তেলে। এখন আস্তে আস্তে আমি মিডিয়াম জালে ভাজবো, যেন রোলটা খুব মচমচে হয়, যেন খেতেও একটু টেস্টি টেস্টি লাগে। এই কারণে আমি দেখছেন একটু ভেজে নিলাম একটু লাল লাল করে, যেন মচমচে করে। কি সুন্দর করে মচমচে হয়েছে আমার রোলটা। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেতে পারবেন।